আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি সাথে আছি নাদিম মাহমুদ। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সকল ডি ব্লক মৌলের অবস্থান্তর ধাতু নয় ব্যাখ্যা করো। তোমরা ইতিমধ্যে সবাই জানো যে আমাদের পর্যায় সারণী অধ্যায়ের মধ্যে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলগুলোকে চারটি ব্লকে ভাগ করা হয়েছে, S block, P block, D block এবং এফ ব্লক। তো আমাদের ডি ব্লকের মধ্যেই আমাদের এই প্রশ্নটা আছে যে সকল ডি ব্লক মৌল তোমার কি নয়, অবস্থান্তর ধাতু নয়। তো সকল ডি ব্লক মৌল অবস্থান্তর ধাতু নয়, এটা আমরা আজকে ক্লাসে শিখব। আরেকটা কথা হচ্ছে আমরা সবাই জানি যে অবস্থান্তর ধাতুসমূহের ক্ষেত্রে যদি কোনো একটা ডি ব্লক মৌল অবস্থান্তর ধাতু হতে হয় তাহলে আমরা দুইটা শর্ত পালন করতে হয়। একটা হচ্ছে স্থিতিশীল আয়ন হতে হবে, দুই নম্বর হচ্ছে ডি অরবিটাল ইলেকট্রন সংখ্যা 1 থেকে 9 হতে হবে, ঠিক আছে? তো আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আমাদের হোয়াইট বোর্ডের মধ্যে একটা সুন্দর একটা পর্যায় সারণী অঙ্কন করা আছে। আমাদের এই পর্যায় সারণীটা আমার দশম শ্রেণীর একজন ছাত্রী জয়নব সাবির মোহাম্মদ সে অঙ্কন করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ এটা একটা সুন্দর একটা পর্যায় সারণী অঙ্কন করার জন্য। তো আমরা এই যে পর্যায় সারণীটা দেখতেছি, এই পর্যায় সারণীটার মধ্যে যদি আমরা ডি ব্লকের কথা বলি, হ্যাঁ, তো ডি ব্লক প্রথমে কাকে বলে? যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি তোমার ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে আমরা কি বলি? ডি ব্লক বলি, ঠিক আছে? আর স্বাভাবিকভাবে ডি